আমরা কোনো ক্ষতি করবো না, এক কথা আমরা দেশের ক্ষতি করবো না।
আপনারা মোটেও কার ক্ষতি করবার চেষ্টা করবেন না।
দেশের ক্ষতি করতে পারলে
গাড়ি কেউ ভাঙতো না।
আমরা মনে করেন যে মরতে রাখবো, কাউকে আঘাত করবো না।
রোবেশন স্যার, রোবেশন স্যার পঁচিশ তারিখ দেখেছিলেন।
রোবেশন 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 স্যার, রোবেশন।
হ্যাঁ, লোহা ফ্যাশন।
হ্যাঁ, রোবেশন
আমরা কোনো নেই স্যার, আপনি তো গেছিলেন চার পাঁচ বছর
ক্ষতি করার জন্য
আপনারাও আমাদের কোনো ক্ষতি করেন না।
আমরা কারো ক্ষতি করবো না, আমরা শুধু আমাদের ন্যায্য অধিকার চাই।
জায়গা মতো খবর লন, টাকার ব্যবস্থা করেন।
আমি হচ্ছে আমরা আপনাদের আইপি পুলিশের এসপি হিসেবে নতুন আসছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনারা?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদের এই সমস্যাটা আমি দুই তিন দিন, গত এক সপ্তাহ ধরে এই সমস্যাটা শুনতেছি, ঠিক আছে?
দুই মাস ধরে স্যার, দুই মাস ধরে,
স্যার নতুন আইছে, স্যার নতুন আইছে।
আমি আমি নতুন আসছি, এখন আমাকে আপনারা সহায়তা করবেন না?
অবশ্যই স্যার, অবশ্যই।
আমাকে সহায়তা করবেন? আপনাদের আমি কথা দিতে পারি যে আমি এখানে আসছি, আমি হচ্ছে আমাদের লোকজন আপনাদের সাথেই আছি, আমরা কিন্তু অন্য কারোর সাথে নাই।
আমরা সবাই বসি। আরে দাঁড়ান, চুপ থাক।
আমার মেসেজটা বুঝতে পারছেন?
জি জি
আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সামনে সাথে আছেন, ঠিক আছে?
জি
এখন মূল যে বিষয়টা হচ্ছে যে আমি নতুন আসছি, আপনাদের সাথে আমি একটু কথা বলবো।
জি স্যার, আচ্ছা স্যার, একটা দোকানে যান স্যার।
আপনারা কি আমার সাথে কথা বলবেন?
অবশ্যই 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 স্যার।
আমার সাথে যদি স্যার, সবার সাথে তো
এই
ওই লোক ডাক দেওয়ার কথা বলুন।
কথা বলতে পারবো না, আপনারা হয়তো পাঁচজন কি দশজন আসবেন, তাদের সাথে আমি একটু কথা বলবো। কিন্তু আমি যা নতুন আসছি, ঠিক আছে, আপনারা যদি সেটা যদি সম্মান করেন, আমি আপনাদের সম্মান করব। রাস্তাটা ছেড়ে দেন, আমরা পাশে বসে কথা বলি।
স্যার, এর আগে আমাদেরকে
এতটুকু আমি এতটুকু আমি আপনাদের আশ্বাস দিচ্ছি।
বহুত না খায় রইছি, বহুত দাঁড়িয়ে কথা শুনছি। আপনাকে আশ্বাসে পেট পারবো না আমগো, আপনাকে আশ্বাস দিয়ে তো পেট ধরতো না।
আমি শুধু একটাই কথা বলি, আমি আপনাদের সাথেই আছি।
আমরা আপনাদের সাথে আছি, আপনাকে সহযোগিতা যত করার আমরা করবো। আর আমরা সাথে আছি দেখি আজকে গাড়িগুলোর কিচ্ছু হয় নাই।
তারা পাঁচ তারিখে স্যালারি দিছে, দুই সেকশন তিন সেকশনের স্যালারি দেওয়ার বাকি কেউ স্যালারি দেয় নাই।
স্যালারি দিয়ে
অলরেডি তিন মাস পার হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, চার মাস চলতেছে। ওনারা বেতন শুধু ঘুরাইতেছে ঘুরাইতেছে। ভাই আমাদের ফ্যাক্টরি চলবো, আমাকে একটু সময় দেন প্লিজ।
এখন আমাদের পেমেন্ট কিভাবে চলে স্যার?
ভাই, আপনাদের একটা টাকা যে কি এটা আমি জানি তো।
সবাই জানে,
আপনাদের আপনাদের
থানার সব সবাই জানে,
আপনাদের একটা টাকা যে কি জিনিস এটা আর কেউ না জানুক আমি জানি।
সবাই জানে।
আমাদের
আচ্ছা আচ্ছা,
স্যালারি দেওয়ার পরে পাঁচটার পরে আমগরে ছুটি দিয়ে দিছে, আমগরে বলে নাই কালকে ফ্যাক্টরি বন্ধ বা খোলা কোনো কিছু বলে না।
পরে পরে
পাঁচটার পরে অর্ধেক বেতন দিয়ে ছুটি দেওয়ার পরে আমগরে বলে দিছে ফ্যাক্টরি বন্ধ। কেন স্যার? ফ্যাক্টরি রানিং থাকবো, আমগরে বেতন দিব। ফ্যাক্টরি ছুটি দেওয়ার পরে বন্ধ দিয়ে দেয়। এই যে গত দুই দিন থেকে আমাদের ফ্যাক্টরি বন্ধ।
বেতনের সময়
মেসেজে বন্ধ দিয়ে দেয়, আমগরে বলে না, মেসেজ দিয়ে দেয়।
এখন আমরা কেমনে চলবো স্যার? আমাদের সংসার, আমাদের কারো ঘরেই ভাত নাই, চাউল নাই স্যার, আমরা কিভাবে চলবো?
আপনাদের কারো ঘরে ভাত নাই, এবং আপনারা যে বিভিন্ন জায়গাতে বাকি নিয়ে যে সংসার চালান, বিভিন্ন আরো অনেক সিস্টেম করে, এগুলো এগুলো আমরা জানি।
আমাদের তো স্যার মারতে আসে এই তিন মাস চার মাসের বকেয়ার জন্য মনে করছি স্যার আমাদের উপর অনেক
আমি আমি আমি
আচ্ছা
টর্চার হচ্ছে।
আমি আমি
স্যারের কথা কইতে দেই একটু, দেই কি কম।
আমরা স্যার ফ্রিতে এখানে আসিনি,
আমি মাঝখানে শুনছি, শোনার পরে আমি বলছি যে কর্মকর্তা কর্মচারী এদের নিয়ে আমাদের কোনো হেডেক নেই, ঠিক আছে? আমার শ্রমিক যেন, একটা শ্রমিক যেন বেতন, সব কটা শ্রমিক যেন বেতন পায়, এটা ইনশিওর করো। এটা এটা নিয়ে আমাদের টিম কিন্তু কাজ করছে। এবং গতকালকেও মনে হয় ম্যানেজমেন্ট ঢাকায় ঢাকায় গেছিল, আমি যতটুকু শুনছি, ঠিক আছে? তারপরে আমি রাত সাড়ে এগারোটার সময় সংবাদ দিচ্ছি, রাত সাড়ে এগারোটার সময় বলে স্যার এখনো বেতন দিতে পারে নাই, সম্ভবত তারা আবার ছুটি ঘোষণা করছে, আজকে ছুটি ঘোষণা করছে।
আজকে
আমি হ্যাঁ ভাই, আমাদের সাথে যদি আপনারা যদি রাগারাগি করেন আমরা কষ্ট পাবো, কারণ আমরা যে যা করতেছি আমরা
না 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 স্যার, না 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 স্যার।
আমরা সমাধান চাই।
কোনো কিছুই কিন্তু মালিকের পক্ষে আমরা কোনো কিছুই করতেছি না, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সাথেই আছি, ঠিক আছে
তিন মাস ধরে এরকম দেখ কি হইলো, কোনো লাভই তো দেই না।
ভাই? আমাদেরকে চেষ্টা, আমি আমি আসছি কিন্তু তিন দিন।
উনি নতুন, তিন মাস তিন মাস নতুন।
আরেকটা কথা স্যার, আমরা দেখেন আসছি আপনাদের কারণে কিন্তু আসছি আমরা সবাই, আপনারা একটা সমাধান করায় দিবেন আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে আমাদের আমাদের যে উদ্যোগের মধ্যে কোনো ঘাটতি ছিল, এটা বলতে পারবেন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, আমি ময়মনসিংহ থেকে আমাদের পিকনিকের অনেকগুলো বাস আটকে গেছে।
আচ্ছা, পিকনিক পরে ভাই, আমরা এদের সাথে কথা বলি।
আচ্ছা এই বিষয় নিয়ে পরে কথা বলবো।
না,
আমরা এখন পেটের গীতা নিয়ে আসি মিয়া, পেটের গীতা নিয়ে আসি, পেটের গীতা নিয়ে।
ওই আপনি কি পিকনিকের বাস নিয়ে আইছেন?
আপনি পিকনিকের জন্য আসছেন,
পিকনিক বেড়াইতে চাই।
আপনি যান, আপনি যান,
আপনি যদি বলতেন যে একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসছি তাহলে আমরা একটা কথা বলতাম।
আপনি যান,
আমরা নিজেরা যাচ্ছি,
আপনি পিকনিকটা আপনি রাখেন।
রুগী থাকলে আমরা নিজেরা
বেড়া যা তোর পিকনিক লয়ে যা, ভাগ তোর পিকনিক লয়ে।
বিক্রি লাগে আমরা।
না ভাই, ভাই,
ভাইয়ের কপি পিকনিক পিকনিক
এই এই বিষয় বিষয় নিয়ে কথা বলে বলছেন ভাই, বললাম তো এই বিষয় নিয়ে কথা বললেন না।
আঙ্কেল ব্যবহার লুজ করছেন, কেউ ব্যবহার লুজ করছে, আর ব্যবহার লুজ করছেন মানে কেউ কি আপনার খারাপ কিছু বলছে? স্যারের সাথে কথা বলছে, তাহলে এটা ব্যবহার লুজ হলো না ভাই, ওটা আপনাদের বিষয়। এখন স্যারের সাথে কথা বলছে, আপনারা এটা
পিকনিকেরই।
এই ভাই, কথা বললেন না, শুনছি।
আচ্ছা, সবাই
আরে কি বলে স্যারটা শুনে
সবাই সবাইকে শোনা যায়? সবাইকে শোনা যায়?
বলেন বলেন।
সবাইকে সবাইকে শোনা যায়?
হ্যাঁ শোনা যায়, মোটামুটি শোনা যায়। হ্যাঁ
প্রথম কথা হচ্ছে আমি নতুন আসছি আপনাদের এখানে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশের এসপি হিসাবে আমি নতুন আসছি, ঠিক আছে? আমি নতুন আসছি, নতুন এসে আজকেই আমার এই প্রথম এখানে আসা। প্রথমে এসে আমি যেটা ঘোষণা করতে প্রথমে যেটা ঘোষণা করতেছি, শ্রমিক ভাই আমরা কিন্তু আপনাদের সাথে আছি। আপনারা, আমি যতদিন আছি আপনারা এটা অন্তত জানতে পারবেন যে আমরা শুধু আপনাদের সাথেই আছি, আমরা এই শ্রমজীবী মানুষের সাথেই আছি, আমরা অন্য কারোর সাথে নাই। কারণ আমরা যেটা বুঝি, আমি যেটা বুঝি যে আপনার যে একটা টাকার জন্য যে ঘাম, যে পরিশ্রম, এই পরিশ্রম বাংলাদেশে অন্য কোনো কাজে এত পরিশ্রম নাই, ঠিক আছে? সুতরাং এই সারা মাস পরিশ্রম করার পরে যদি আপনারা বেতন না পান, এটা যদি আপনাদের কি পরিমাণ মানসিক কষ্ট এবং আপনার সন্তানের খাওয়া দাওয়া, আপনাদের সন্তানের পড়া, আপনাদের বাকি সবকিছুর সাথে জড়িত। এটা মূল কথা হচ্ছে যে আমি এসে যেটা ঘোষণা করতে চাই যে ভাই আপনাদের সাথে আছি, কিন্তু একটা কথা আমি ক্লিয়ার করে বলতে চাই, আপনাদের সাথে আছি কিন্তু আপনাদের এই যে দাবি দেওয়া, কিন্তু আপনাদের এই যে কষ্টকে পুঁজি করে যদি কেউ অন্য কোনো ফায়দা লুটতে চায়, তাহলে ভাই আমার চেয়ে কঠিন কিন্তু আর কেউ নাই।
এই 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 মুখ বন্ধ করতে বসো, এই মুখ বন্ধ করতে বলো।
এটা আমি সোজা কথা বলতে চাই। আপনাদের ন্যায্য দাবি, আপনাদের কষ্টের সাথে আমাদের কষ্ট একদম একত্রতা ঘোষণা করছি, কিন্তু আমি আবার ক্লিয়ারলি বলতে চাচ্ছি, আপনাদের এই কষ্টকে পুঁজি করে কেউ যদি কোন রকম ফায়দা লুটতে চায়, আমি কিন্তু তার আমার চেয়ে কঠিন মানুষ আর কিন্তু এখানে নাই। আমি ক্লিয়ার করে বলে দিলাম। আমি ভাই আপনাদেরকে বললাম যে আমি আসছি, আমি যখন এখানে আসছি আপনার এই সমস্যাটার সমাধান অবশ্যই হবে, আজ থেকে আজকালকের মধ্যে অবশ্যই হবে। আপনাদের আমি কথা দিচ্ছি, আমি আজ ইন্ডাস্ট্রিয়াল পুলিশের এসপি হিসাবে আমি কথা দিচ্ছি, আপনাদের সাথে যদি যেটাই হোক আপনারা যে সমাধান চান সেই সমাধানটা আমার সাথে বসবেন, বসে এই সমাধানটা সমাধান করবেন। কিন্তু একটা বিষয়, অন্য কোনো উদ্দেশ্য আমি কোনোভাবেই পূরণ হতে দিব না। আপনারা যদি কেউ অন্য কোনো দেশে এই এই গরিব মানুষের এই গরিব মানুষের এই ইস্যু নিয়ে যদি আপনারা কেউ রাজনীতি কিংবা অন্য কোনো কিছু করতে চান, আমার চেয়ে কঠিন আর কেউ নাই। আমি এটা আপনাদের ক্লিয়ারলি বলে দিলাম।
আমরা শুধু সেটাই তো এখানে আসছি।
আর যদি সেটা আপনি বলেন, আমি ভাই আপনার ভাই, আমি আপনার ছোট ভাই, আমি আপনার বড় ভাই, এটা আপনি একশো পার্সেন্ট নিশ্চিত করতে পারেন। আর আমি জানি, আমি জানি, কারণ এই ফ্যাক্টরি কিন্তু আপনাদের আপনাদের ফ্যাক্টরি থেকে পিছন থেকে কেউ কথা বলার চেষ্টা করবেন না। এই শ্রমিক কিন্তু আপনাদের এই এইসব বুঝে। যারা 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 শ্রমিক তারা এখানে থাকবেন।
বাইরের লোকগুলো এনে উলুইতেছে
আপনাদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি ভাই, আপনাদের এই ইস্যুকে কেন্দ্র করে কেউ কিন্তু এখানে অরাজকতা করবে।
মুন্সি ভাই, বাইরের লোকগুলো এনে উলুইতেছে বেশি।
আপনারা যদি সেটা না চান তাহলে এই রাস্তাটা ছেড়ে দেন, আমার সাথে আসেন, আমরা পাশে বসে কথা বলি। আপনাদের কি আমার সাথে একমত?
আমরা আসলে বৈশাখ কথা বলবো।
যে সমস্যা, যে কোনো সমস্যা, শ্রমিকদের যে কোনো সমস্যা আমার সাথে কথা বলেন, আমি আপনার ভাই হিসেবে কথা বলবো।
সিএম স্যারের ডাইরেক্টর স্যার এই আজকে বেতন ঢোকার কথা ছিল, আজকে
হ্যাঁ, স্যারে সুন্দর কথা বলছে।
এই ভাই, আপনাদের যে কথা আছে,
বেতন না দিয়ে আমরা যদি ডেট দেওয়া পারতেন আমরা কেমন?
ডেট আগে বহুবার দেওয়া হয়েছে।
আমি আমিও মনে করেন আপনাদের কথা।